সবাই নির্বাচন নির্বাচন করতে করতে পাগল হয়ে যাচ্ছে। আমরা নির্বাচন চাই না, আমরা দেশ উন্নত হোক এটা চাই, বিএনপি বাদে। আজকের দিনটা তো আসলে আমাদের জন্য স্মরণীয়। সো আজকে ছুটি দেওয়া হয়েছে কেন? কারণ আমরা যেন সেলিব্রেশন করতে পারি সেজন্য। তো গত বছর আমরা সেলিব্রেশন করতে পারি নাই, কারণ অনেক নৈরাজ্যকতা ছিল দেশে, বাট এখন তো সব ঠিক হয়েছে। সো that's why আমরা ফ্যামিলি নিয়ে বের হয়েছি আনন্দ করার জন্য। আমরা চাই একটা নতুন বাংলাদেশ, যেই বাংলাদেশে কোনো দুর্নীতি থাকবে না। আমরা চাই নতুনত্ব, ঠিক আছে? আমরা একই রকম একই প্যাটার্নের সরকার দেখে আসতেছি, সরকার আসে কোনো চেঞ্জ হয় না, দুর্নীতি হয়। সো আমরা চাই যে দুর্নীতিটা কমুক, এটা কমলেই আমাদের দেশ উন্নত হয়ে যাবে। সত্যি কথা বলতে ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক কোয়ালিফাইড, অনেক কোয়ালিফাইড একটা মানুষ। উনি কিন্তু রাজনীতিবিদ না, তারপরে উনি দেশটাকে অনেক সুন্দরভাবে চালিয়ে নিয়ে যাচ্ছে এবং এই পর্যন্ত অনেক কিছু করেছে যেটা আমরা আগে দেখিনি। উনি বিদেশে যাচ্ছে, ফান্ড নিয়ে আসতেছে, এগুলো কিন্তু অন্য কোনো সরকার পারে নাই। সো ওনার কোয়ালিফিকেশন আছে, ওনাকে যদি আমরা চান্স দিই উনি পারবে। বাট আমরা তো সবাই নির্বাচন নির্বাচন করতে করতে পাগল হয়ে যাচ্ছে। আমরা নির্বাচন চাই না, আমরা দেশ উন্নত হোক এটা চাই। তাদেরকে বলবো যে আপনার নির্বাচন দিয়ে কি হবে, এসে তো দুর্নীতিই করবে, উন্নত তো করবেন না দেশ। সো আমরা নির্বাচন চাই না, আমরা চাই দেশ উন্নত হোক। সফলতা তো অবশ্যই আছে, আর ব্যর্থতা বলবো না, আসলে বলবো যে প্রতিবন্ধকতা, কারণ রাজনৈতিক দলগুলা ওনাকে অনেক প্রেশার দিতেছে। সো উনি চাইলেও অনেক কাজ করতে পারতেছে না। সো ওনাকে যদি স্পেস দেওয়া হয়তো উনি আরো কাজ করতে পারতেন। অবশ্যই অবশ্যই পেয়েছি, আমি যতটুকু চেয়েছি ততটুকুই পেয়েছি, এবং যদি ডক্টর ইউনূস আরো থাকে আরো উন্নত হবে দেশ। রাজনীতি তো আমরা একটু নতুন প্যাটার্নের রাজনীতি দেখতেছি, ছাত্ররা এসেছে না রাজনীতিতে নতুন দল নিয়ে। জামাতে ইসলাম এত বছর কোনো আমরা দেখিই নাই তাদেরকে দেখতেছি প্রকাশ্যে। সো আশা করি নতুন কিছু দেখতে পারবো আমরা রাজনীতিতে, বিএনপি বাদে।